জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার দিব্য ভঙ্গিমায় শুভ্র শয্যার উপরে উপবিষ্ট, চতুর্দিকে ভক্ত মণ্ডলী সমাসীন, ভক্ত মণ্ডলী পরিবেষ্টিত হয়ে দিব্য আলোচনায় রত তিনি। এক মধুময় পরিবেশ সৃষ্টি হয়েছে, নানাবিধ আলোচনা হচ্ছে। এমন সময় এক সৎসঙ্গী কালী চক্রবর্তীতা এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বসলেন। বসেই ঠাকুরকে বলছেন, ঠাকুর, আমি আমার স্ত্রীর সাথে গন্ডগোল করে এসেছি। একথা শুনে শ্রী শ্রী ঠাকুর তার দিকে তাকিয়ে বললেন, মেয়ে মানুষের সাথে ঝগড়া গন্ডগোল করে তাদের সেন্টিমেন্টে আঘাত দিতে নেই, ওরা নিজেদের জাত ইজ্জত সব রক্ষা করে চলে। একথা শুনে কালী চক্রবর্তীদা বললেন, আমার বাবা মা তুলে আমাকে গালাগাল করলো, তাই তো একটা থাপ্পড় মেরেছি। ঠাকুর বললে, তা করলে কেন? তখন কালী চক্রবর্তীদা বললেন, বাড়িতে একটা রান্নার লোক রেখেছি, কিন্তু আমার স্ত্রী বলে তার হাতে সে খাবে না। অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই তাকে বোঝাতে পারলাম না। একথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, যে যার হাতে খেতে চায় না তাকে তার হাতে খাওয়ানোর জন্য জোর করবে কেন? এতে হিতে বিপরীত হয়। আর সব থেকে বড় কথা, পয়সা দিলে তো আরো অনেক রান্নার লোক পাওয়া যাবে, একটা মনের মতো পছন্দের মতো রান্নার লোক রাখলেই হয়, সমস্যার সমাধান হয়ে যায়। শুধু শুধু ঝগড়া গন্ডগোল করে লাভ কি? শ্রী শ্রী ঠাকুরের কাছে একথা শোনার পর কালী চক্রবর্তী দা বললেন, ঠাকুর, আমি আর বাসায় ফিরবো না। একথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, বাসায় ফিরবে না কেন? রাতের বেলায় কত ভয়, চোর আছে, ছ্যাঁচড় আছে, কত বিপদ হতে পারে, যা বাড়ি যা। আর তাছাড়া দুপুরের গন্ডগোল রাতে মনে রাখবি নে, ওতে দাম্পত্য সুখ নষ্ট হয়, ভালোবাসার মধুরতা হারায়। কালী চক্রবর্তী দা শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ থেকে এই দিব্য কয়েকটি কথা শ্রবণ করে তার মনে পরিবর্তন আসে, তার সব রাগ গলে জল হয়ে যায়। যে মানুষটা কিছুক্ষণ পূর্বে বাড়ি না যাওয়ার কথা বলছিল, এখন সে বাড়ি যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। ঠাকুরকে প্রণাম করে তার অনুমতি নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বলে, ঠাকুর, আর দেরি করব না, রাত 10টা বেজে গেছে, আমি বাড়ি যাই তাহলে। এই হলো প্রিয় পরম, কত সহজ সরলভাবে কত মানুষকে সমাধানের পথ দেখিয়ে দেয়। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, ভালো বাকি মন্দ বাকি বুঝতেই যদি না পারো তুমি, জীবনটা যে হবে তোমার ভালো মন্দের জংলা ভূমি। সত্যিই তাই, আমরা যারা সংসারী মানুষ, পরিবার পরিজন নিয়ে আমরা দিন অতিবাহিত করি, নানাবিধ সমস্যায় আমরা জর্জরিত হই। আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের জ্ঞান বুদ্ধি, আমাদের পাণ্ডিত্য সেই সব সমস্যার সমাধান করতে পারে না। কিন্তু জীবনে সদ্গুরু গ্রহণ করলে, পুরুষোত্তমকে আদর্শ পদে বরণ করলে অতি সহজে জীবনের সব সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়, জীবন সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। তাই তেমন একটি সুন্দর কথা আপনাদেরকে শ্রবণ করাবো। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক যুবক সৎনামে দীক্ষা তো নিয়েছে, প্রিয় পরমকে জীবনে গুরুপদে বরণ তো করেছে, কিন্তু তার মনে অনেক সংশয়, অনেক সন্দেহ যে জীবনে যাকে গুরুপদে বরণ করল তিনি তো নিজেই নন ম্যাট্রিক, তাহলে এমন একজন মানুষের কাছে সর্ব সমস্যার সমাধান সূত্র কি করে পাবে সে? আমাদের ধর্মগ্রন্থে আছে মদগুরু জগৎগুরু, অর্থাৎ যিনি জগৎগুরু হন তিনি সর্বগুণের আকর হন, তার কাছে অসম্ভব বলে কিছু হয় না। বাইবেলে আছে knowledge is the crown of God. আমাদের হিন্দু ধর্মগ্রন্থেও আছে ঐশ্বর্য, বীর্য, জ্ঞান, যশ, বৈরাগ্য, শ্রী, এই ছটি হলো ঈশ্বরের বৈশিষ্ট্য। তাহলে পুরুষোত্তম সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন ঈশ্বর, তখন তার কাছে তো এইসব বৈশিষ্ট্য থাকাই সমীচীন। তাহলে তাকে পরখ করে নিতে হবে, যাচাই করে নিতে হবে। এই কথাগুলি মনে মনে চিন্তা করে সে সময় সুযোগের সন্ধানে বসে থাকে। প্রতিনিয়ত প্রিয় পরমের সান্নিধ্য লাভ করার জন্য আসে আর তার সন্নিকটে বসে থাকে। এমনই একদিন সুযোগ আসে, প্রিয় পরমের একনিষ্ঠ ভক্ত সৎসঙ্গী বৈদ্যনাথ দা। বৈদ্যনাথদার এক বন্ধু, সে অঙ্কের প্রফেসর, বিজ্ঞ মানুষ, পণ্ডিত মানুষ। বৈদ্যনাথ দা প্রায়ই তার কাছে ঠাকুরের কথা বলে, সৎসঙ্গ আশ্রমে ঠাকুর দর্শনের জন্য আসার জন্য তাকে প্রায়ই বলে। তো একদিন সেই অঙ্কের প্রফেসর তার বন্ধুটি রাজি হয়ে যায়, বলে চলো বৈদ্যনাথ, আজ তোমার ঠাকুরকে দর্শন করে আসি, দেখে আসি সে কতটা জ্ঞানের অধিকারী। শুনেছি তোমার ঠাকুর হচ্ছে নন ম্যাট্রিক পাস, আর আমি তো অঙ্কের প্রফেসর, আমার প্রশ্নের কি বা উত্তর দেবেন তিনি? তবুও চলো একবার দর্শন করেই আসি। এই কথা বলে বৈদ্যনাথ দাস সাথে তার সেই বন্ধুটি অঙ্কের প্রফেসর এসে উপস্থিত হলেন প্রিয় পরমের সান্নিধ্যে। প্রিয় পরমকে প্রণাম করে বসেছেন দুজনে। সেই অঙ্কের প্রফেসর শ্রী শ্রী ঠাকুরের মুখের দিকে একদৃষ্টি চেয়ে থেকে তিনি অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়। দর্শন করেই বুঝতে পারেন ইনি তো সাধারণ মানুষ নন। কিন্তু সেই সব কথাটি তিনি মনের মধ্যে গোপন রাখেন, বৈদ্যনাথ দাকে বুঝতে দেন না। তারপরে বৈদ্যনাথ তার বন্ধুটিকে বলেন, তোমার প্রশ্ন জিজ্ঞাসা করো। তারপরে সে অঙ্কের প্রফেসর শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে what is the definition of mathematics? ঠাকুর তখন তার শুভ্র শয্যার উপরে বসে গড়গড়ে তামাক পান করছিলেন। সেই প্রশ্ন শুনে তামাকের নলটি মুখের থেকে সরিয়ে রেখে বললেন, methodical application of matter is mathematics. এই কথা শুনে বৈদ্যনাথের প্রফেসর বন্ধুটি অবাক হয়ে যায়, বাকরুদ্ধ হয়ে যায়, আর কোনো দ্বিতীয় প্রশ্ন করার সামর্থ্য তার থাকে না। সে বুঝতে পারে একজন নন ম্যাট্রিক মানুষের পক্ষে এমন একটা দৃঢ় প্রশ্নের এমন সহজ সরল উত্তর দেওয়াটা সাধারণ কথা নয়। সত্যি তিনি সাধারণ মানুষ নন, তিনি অনন্য সাধারণ, তিনি দিব্য শক্তির অধিকারী, তিনি অলৌকিক গুণ সম্পন্ন মানুষ। তাই তিনি এত সহজে সরলভাবে এমন একটা দৃঢ় প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। তখনই বৈদ্যনাথদার প্রফেসর বন্ধুটি আর কাল বিলম্ব করতে রাজি হয় না, বলে এমন রত্ন পেয়ে হাতছাড়া করা বুদ্ধিমানের কাজ নয়। তাই তিনি নিজেকে সারেন্ডার করেন, তাকে জীবনের গুরুপদে বরণ করেন, নিজের জীবনকে ধন্য করেন। আর শ্রী শ্রী ঠাকুরের সন্নিকটে বসে থাকা সেই সৎসঙ্গী যুবকটি, যার মনে সংশয় সন্দেহ সৃষ্টি হতো প্রতিনিয়ত ঠাকুরের জ্ঞানের সীমাকে নিয়ে, সে তার প্রশ্নের উত্তর পেয়ে যায়। সে নিজের মনে মনেই বলে, সত্যি শ্রী শ্রী ঠাকুর মদগুরু জগৎগুরু। তাই তো প্রিয় পরম তার দিব্য সুন্দর বাণীতে বলেছেন, দুকুল দোলা মনটি থেকে প্রশ্ন শূন্য হয় যখন, বিশ্বাস বলে তাকেই জানিস অচ্যুত মন হয় তখন। কিন্তু এই বিশ্বাস মানুষের মনে সহজে জন্ম নেয় না, সৃষ্টি হয় না। একটি সন্দেহ মোচন হয় তো আরেকটি সন্দেহ জন্ম নেয়, আরেকটি প্রশ্নের জন্ম নেয়, আবার পরীক্ষার জন্য মানুষ প্রস্তুত হতে থাকে। সেই সৎসঙ্গী যুবকটি তার অফিসের এক সহকারী সঙ্গীকে প্রিয় পরমের কথা, শ্রী শ্রী ঠাকুরের কথা, তার দিব্য শক্তির কথা, দিব্য জ্ঞানের কথা, তার জীবন দর্শনের কথা তাকে শোনায়। বলেন, তাকে গুরুপদে বরণ করলে মানুষের জীবন ধন্য হয়, সার্থক হয়, মানুষ সর্বগুণ সম্পন্ন হয়, মানুষের জীবনের সব সমস্যার সমাধান হয়। সেই সৎসঙ্গী যুবকটি তার সেই অফিসের সহকারী সঙ্গী গোকুল মণ্ডল দাকে বহু চেষ্টা করেও এই সহজ সরল সত্য কথাটা বোঝাতে ব্যর্থ হয়। তিনি বহু রকমভাবে বোঝাতে চেষ্টা করেছেন যে সদ্গুরু শরণাপন্ন হয়ে সৎনামে দীক্ষা গ্রহণ করলে মানুষের মঙ্গল হয়, মানুষের উন্নতি ঘটে। কিন্তু গোকুল মণ্ডল বাবুকে তিনি বোঝাতে সমর্থ হন। তখন সেই সৎসঙ্গী যুবকটি মনে মনে চিন্তা করলেন, আমরা সাধারণ মানুষ নিজেদের জ্ঞান বুদ্ধি দিয়ে, নিজেদের পাণ্ডিত্য দিয়ে যেসব কাজকে সমাধান করতে পারি না, যাদেরকে আমরা বোঝাতে পারি না, সেই সব মানুষকে ঠাকুর কি বোঝাতে পারেন? তার মধ্যে কি সেই শক্তি আছে যে এক পলকেই তিনি মানুষের চিন্তা ভাবনার মোড় ঘুরিয়ে দিতে পারেন, অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন? একবার পরীক্ষা করে দেখা লাগে। এই কথা মনে করেই সে তার সহকারী সঙ্গীকে গোকুল মণ্ডলদাকে বললেন, ঠিক আছে, একবার আশ্রমে চলুন, শ্রী শ্রী ঠাকুর দর্শন করে আসি চলুন। এ কথায় গোকুল মণ্ডলদা রাজি হয়ে যায়, বলে ঠিক আছে চলুন, আপনি যখন এত করেই বলছেন একবার ঠাকুর দর্শন করে আসি, আশ্রম পরিভ্রমণ করে আসি। তারপরে দুজনে পাড়ি দিলেন আশ্রমের উদ্দেশ্যে। যত সময় আশ্রমে এসে উপস্থিত হলেন, দুজনে ঠাকুরকে প্রণাম করে সম্মুখে বসেছেন। ঠাকুরের মুখমণ্ডলের দিকে তাকিয়েই অবাক হয়ে যায়, সে আর চোখ ফেরাতে পারে না।
মুহূর্তের মধ্যেই তার মনোভাবের পরিবর্তন হয়, তার চিন্তাধারা পরিবর্তন হয়। এতদিন ধরে তিনি যাকে গুরুপদে বরণ করতে রাজি ছিলেন না, যার সান্নিধ্য লাভ করতে রাজি ছিলেন না, যাকে জীবনে প্রতিটি ক্ষেত্রে এড়িয়ে চলতেন, আজ মুহূর্তের মধ্যেই এক পলকের দেখাতেই তার মতের পরিবর্তন হয়ে গেল। সে নিজেই এগিয়ে এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করেন, আমি সৎনামে দীক্ষা গ্রহণ করতে চাই। তারপরে ঠাকুরের আশীর্বাদে বঙ্কিম মণ্ডলদার দীক্ষা হয়। আর শুধু দীক্ষা নয়, অল্প কয়েকদিনের মধ্যেই গোকুল মণ্ডলদা তার গ্রাম থেকে, তার আশপাশের অঞ্চল থেকে 100 জন মানুষকে নিয়ে হাজির হলেন প্রিয় পরমের সান্নিধ্যে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাদেরকে সৎনামে দীক্ষা দেওয়ানোর জন্য। ঠাকুর মহা খুশি হয়, তার আনন্দের সীমা থাকে না। শ্রী শ্রী ঠাকুর তখন আনন্দের সঙ্গে উচ্ছ্বসিত হয়ে বললেন, জানিস, লোক তৃষ্ণা আমার আর জীবনে মিটল না, যতই পাই আরো চাই, আরো চাই। তারপরে এই গোকুল মণ্ডলদা দেখতে দেখতে একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠে, সাধক হয়ে ওঠে, প্রিয় পরমের পাঞ্জাধারী সভাপতি ঋত্বিক হয়ে ওঠে, যে নিজেই একদিন দীক্ষা নিতে রাজি ছিল না, আজ সে নিজেই মানুষকে দীক্ষা দেওয়ার কাজে রত হয়েছে। এই হলো প্রিয় পরমের লীলা, এই হলো তার দিব্যতা, এই হলো তার অলৌকিকতা। যে কর্ম সম্পন্ন করতে সাধারণ মানুষের কাল ঘাম ছুটে যায়, তিনি এক পলকেই তা সম্পন্ন করে দিতে পারেন অতি সহজে ভাবে। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, অশেষ জাদু পরম সত্তার, তাই তো জাদুর ধারেন না ধার, সীমায় ব্যক্ত হলেও অসীম আধিপত্য থাকেই তার। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।